ভাবতেছেন যে আমি আসলে চিপার মধ্যে কি করতেছি? অনেক সুন্দর ২ টা আমেরিকান ইগলের প্যান্ট আছে অনেক ভালো প্রাইসে, সেটা একটু পরে আমি বলি। এই যে চকচকা গ্রাফিক্সের অ্যাড দেখেন, বিজ্ঞাপন দেখেন, সেখানে ৮০০-৯০০ টাকায় একদম বিশাল, বিশাল প্যান্ট দিচ্ছে। আপনারা না খুব লোভী। আপনারা চান যে আমি নিয়ে নিব। তো তারা একটু অ্যাডভান্স টাকা চায়, আপনারা সেটা দিয়া দেন। টাকা ওদের অ্যাকাউন্টে যায় আর গালি আমাদের কমেন্ট বক্সে আসে যে দুনিয়ার সব অনলাইন সেলার খারাপ, কত দেখলাম হ্যান-ত্যান ব্লা, ব্লা। কিন্তু একবারও এটা চিন্তা করেন না যে টাকা ওই নিল, গালি কেন আমরা খাচ্ছি। ঠিক আছে? তো আমাদের এরকম কোনো ইস্যু নাই। আমরা তো অগ্রিম টাকা নেই না। উল্টা যদি কেউ দিতে চায় আমরা তারে ব্লক করে দিই। We hate them. আমাদের এই ২ পিস আমেরিকান ইগলের অত্যন্ত সুন্দর ওয়াশের প্যান্ট আপনি পাচ্ছেন মাত্র ১৯৯০ টাকায়। এক পিস হচ্ছে ১১৫০ টাকা। এত সুন্দর ২ পিস ওয়াশ, সেটা আবার এত ভালো একটা ডিসকাউন্টে মাত্র ১৯৯০ টাকায়। সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নাই এবং এইটার জন্য আলাদাভাবে যে ডেলিভারি চার্জের ব্যাপারটা আছে ওইটাও নেই। এর মধ্যে ডেলিভারি চার্জ ইনক্লুডেড। এবং আপনি যখন প্যান্টগুলা নিবেন, আপনি একটা জিনিস অবশ্যই চেক করবেন। দেখেন, আমেরিকান ঈগল এত মানুষ সেল করতেছে, আসলে আলাদাভাবে আমি কি বলবো? এই যে এমব্রয়ডারিটা দেখেন না, এটা না একদম নিট অ্যান্ড ক্লিন আর অর্গানাইজলি লেখার একটু ছোট ফন্টের হয়। বেসিক্যালি এটার একটা মিলিমিটারের মাপ আছে। এটা ওই মাপ মোতাবেক আমেরিকান ইগলের প্যান্ট এরকম না যে ইগল আইনে ছেড়ে দিলাম প্যান্টের উপরে আমেরিকান ইগলের প্যান্ট হয়ে গেছে। ব্যাপারটা এরকম না, অ্যালগরিদম আছে। সো আর এই প্যান্টের মধ্যে আমি যদি সেম জিনিস আমি এটার মধ্যে দেখাই, দেখেন এটা কালারটা ভালো বোঝা যাবে কজ এটা লাইট কালার। এটা কিন্তু একদম হোয়াইট এমব্রয়ডারি না। আমি এমব্রয়ডারিটা কেন এত বেশি আমি মানে জোরালোভাবে বলতেছি, কজ এমব্রয়ডারিটা একটা সিগনেচার আইটেম আমেরিকান ঈগল প্যান্টের জন্য। তো এটা হচ্ছে একটা ওয়াশ, এটা লাইট ওয়াশ, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে আমি একটা জিনিস না দেখাইলেই না। এই যে দেখতেছেন না লুকটা, এটা কিন্তু একটু মোটা, এটা ভিতর থেকে সেলাই করা, দেখছেন? এটা কিন্তু ভিতর থেকে সেলাই করা। আর এটা কিন্তু এর সাথে কানেক্টেড, এটা কিন্তু এইখানে কানেক্টেড না। এটা একটু লম্বা। আমি ছোট, ছোট ডিটেইলিংগুলো দেখাই দিচ্ছি যাতে করে আপনার বুঝতে সমস্যা না হয় যে আমি আসলে কি নিচ্ছি টাকা দিয়ে। ওকে? আপনি এখানে দেখবেন জিপারটা হচ্ছে এখানে YKK এর একদম মোটা জিপার যেটা, ওই ৳৪ দামের জিপার না। এবং এটার ভিতরে দেখেন আবার এখানে YKK লেখা আছে। এটা ভিতর সাইডটা, এটা কেউ দেখাবে না, কজ এটা লেখা সহ আনতে গেলে পার জিপারে ৳৪-৫ বেশি দাম পড়ে যায়। সো এখন এই যে পকেট প্রিন্টের ব্যাপারটা তো ভুলেই গেছিলাম। দেখেন পকেট প্রিন্টটা, আপনার কি মনে হইতেছে এটা কোনো ছাপাখানায় গিয়া হাত দিয়ে ছাপানো বা এমন কোনো কিছু? না। তাহলে এরকম প্যান্ট ৭০০-৮০০ টাকায় পাওয়া যায়, আপনারা যে বলেন ভাই কেমনে পসিবল? যেটা পাবেন ওইটা নিয়ে পড়তে পারবেন না। শুধু হাতে নেওয়া পর্যন্তই আপনাদের সান্ত্বনা হবে। সো এটা হচ্ছে আমাদের আরেকটা ওয়াশ, এটা হচ্ছে ডিপ ব্লু, এটা ডার্ক ব্লু বলা যায়। অনেক সুন্দর একটা ওয়াশ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ৬ মাসের কালার ওয়াশ গ্যারান্টি থাকবে এবং কোনো ধরনের কোনো ইস্যু হইলে আপনি শুধুমাত্র একটা নক করবেন and we will definitely replace them. So কোনো চিন্তা নাই, একদম নির্ভয়ে ওয়েবসাইটে যান, কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা ছাড়া অর্ডার করেন আর একটা বিশ্বস্ত সোর্স আপনি ফাইন্ড আউট করেন আপনার একদম লাইফ লং কেনাকাটার জন্য।